এই মুহূর্তে চোখ রাখবো আর একটা ব্রেকিং নিউজে। দিল্লিতে 2 দিনের বৈঠক নির্বাচন কমিশনের। বৈঠকে তালিকা নিয়ে বিস্তারিত রিপোর্ট পেশ করা হয়েছে। ম্যাপিং নিয়ে বিস্তারিত রিপোর্ট পেশ সিইওদের। জেলায় জেলায় বারবার গরমিলের অভিযোগ সামনে আসছে। বিশেষ করে উত্তর 24 পরগনা, আসানসোল, বর্ধমান, কোচবিহার এই বিভিন্ন জায়গায় কিন্তু গরমিলের অভিযোগ বারবার সামনে আসতেছে। অর্থাৎ 2002 সালে যখন এ লাস্ট SIR হয়েছিল তখন যেটা আর বর্তমান যে 2025-এর যে ম্যাচিং লিস্টটা তৈরি হয়েছে, এখানে কিন্তু বিশাল বড় একটা ফারাক তৈরি হচ্ছে। গ্রাউন্ড রিপোর্টে যেটা সামনে আসছে যে কোথাও 50%, কোথাও 59% এরকম ম্যাচিং হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে ম্যাপিংয়ের কাজ প্রায় শেষের দিকেই। বাংলায় ম্যাপিংয়ের 52% মিল পেয়েছে কমিশন। পরবর্তী পর্যায়ে শুরু হবে ভোটার তথ্য যাচাইয়ের কাজ। শুধুমাত্র দার্জিলিং এবং জলপাইগুড়ি প্রাকৃতিক যে বিপর্যয় হলো গত কয়েকদিন আগে, এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই দুই জেলা বাদ দিয়ে বাকি কিন্তু সমস্ত জেলার রিপোর্ট একেবারেই পেশ করেছে নির্বাচন কমিশন। এই দুই জেলাকে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আরও 7 দিন অতিরিক্ত সময় দিয়েছে কমিশন। এরপরেই মাঠে নেমে শুরু হবে ভোটার তথ্য যাচাইয়ের কাজ। পশ্চিমবঙ্গে ভোটার ম্যাপিংয়ের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার দেখে নেওয়া যাক শতাংশের হিসাবটা, কোন জেলায় কত পার্সেন্ট ম্যাচিং এবং ম্যাপিং হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। কালিম্পংয়ে 65.29%, কোচবিহারে 55%, আলিপুরদুয়ারে 53.73%, দক্ষিণ দিনাজপুরে 59%, মালদাহে 54.49%, মুর্শিদাবাদে 52 দশমিক একটু বেশি, নদিয়াতে 52, উত্তর 24 পরগনায় 42%। একেবারেই কিন্তু এখানে কম মিল পাওয়া গেছে। অর্থাৎ 2002 সালের যে লিস্ট রয়েছে এবং 2025 সালের লিস্ট, ওখানে মিল হচ্ছেই না। দক্ষিণ 24 পরগনায় 50%, উত্তর কলকাতায় 55.35%, পূর্ব বর্ধমানে 61.56%, পশ্চিম বর্ধমানে 40%, বীরভূমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 55% মিল রয়েছে। পশ্চিম মেদিনীপুরে সবথেকে বেশি 65.69%, ঝাড়গ্রামে 52% মিল পাওয়া যাচ্ছে, বাঁকুড়াতে 60%, পুরুলিয়াতে 63%, 63%। ইতিমধ্যেই কিন্তু সবচেয়ে কম মিল পাওয়া গেছে উত্তর 24 পরগনা জেলায়। একদম ভয়াবহ রিপোর্ট সামনে আসছে যে মাত্র 42% মিল, বাকিগুলো কোথায়?
আমরা যদি বাংলার হিসাবটা দেখি তো গড়ান কিন্তু 52% মিল পেয়েছে কমিশন, বাকি প্রায় 50%-এর মতোই 48% মিল কিন্তু পায়নি নির্বাচন কমিশন। তার মানে বাকি নামগুলো কোথায় উড়ে গেল? হয়তো কিছু জনের নাম নতুন করে উঠেছে, আবার কিছু লোক মারা গেছে। বাকি নামগুলো নিয়ে কিন্তু সংশয় প্রকাশ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহলেই। অনেকেই বলছে যে বাংলাদেশ থেকে অনেকেই এসেছে, অনেকেই পাকিস্তান থেকে এখানে এসে নাকি বসবাস করতেছে। এখন দেখা যাক বাকিটা, যখন এই ভোটার তথ্য পর্যালোচনা হবে তারপরেই কিন্তু বাকিটা আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে যে কতটা বাংলাদেশি, কতটা অনুপ্রবেশকারী নাকি এখানকার স্থানীয় বাসিন্দা। যখন গ্রাউন্ড লেভেলে একদম সার্ভে করা হবে তখন কিন্তু সব কিছুই আমাদের চোখের সামনে ভেসে উঠবে। তার আগে আপনাদের আবারও বলে রাখি, আপনারা সমস্ত ডকুমেন্ট, সমস্ত নথি কিন্তু ঠিক করে রাখবেন। যেহেতু অনেকটাই গরমিল দেখা যাচ্ছে, সেহেতু কিন্তু তারা তথ্যগুলো ভালো করে দেখতে চাইবে, তাই আপনারা সমস্ত তথ্যগুলো ভালো করে জোগাড় করে রাখবেন। বিশেষ করে যাদের কোথাও মণ্ডল আবার কোথাও সরকার এরকম টাইটেলের যাদের গণ্ডগোল, তারা কিন্তু একটা যে কোনো রাখবেন, যে কোনো একটা আপনার যে পদবি সেটা আপনার ডকুমেন্টগুলোতে রাখার চেষ্টা করবেন। এখনও সময় রয়েছে, এখনও সংশোধন করার কিন্তু অনেক সময় আছে, আপনারা সংশোধন করার চেষ্টা করবেন। সবথেকে বড় কথা যে রাজনৈতিক কুৎসা কিন্তু এই SIR-কে ভয়াবহ রূপ প্রদান করছে। তাই রাজনৈতিক কুৎসাতে আমরা কান দেব না, রাজনৈতিক কুৎসাতে কান না দিয়ে আমরা আমাদের ডকুমেন্টগুলো ঠিক করে রাখবো। যেহেতু এতটা গরমিল ম্যাচিংয়ে হতে পারে, এটা কোনো ব্যাপার নয়, কারণ অনেকেই এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হয়েছে এবং অনেকের নাম নতুন করে উঠেছে, আবার কেউ মারা গেছে। এই সব বিভিন্ন কারণে কিন্তু ম্যাচিং এবং ম্যাপিংয়ের একটা ফারাক তৈরি হয়েছে। সুতরাং আমাদের চিন্তিত হবার কোনো কারণ নেই। আমরা আমাদের সমস্ত রকম ডকুমেন্টগুলো, নথিগুলো আমরা ঠিক করে রাখবো, বাকিটা আমরা শেষের দিকে দেখব কি করা যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।